Hello and welcome back to a new episode of Beyond Borders with Dona. আমি ডোনা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ এপিসোডে। আজ হলো সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ আর এখন হয়ে গেছে সময় এগারোটার কাছাকাছি। ব্যাকগ্রাউন্ডে ডিসপ্লে বোর্ডটা দেখেই বোঝা যাচ্ছে আমি একটা ব্লগটা যে আজকের ব্লগটা শুরু করছি সেটা একটা স্টেশন। একদমই ঠিক, আমি এসেছি হাওড়া স্টেশনে, কারণ আজকে আমরা যাচ্ছি বাঙালির খুব জনপ্রিয় একটা ফেভারিট ফেভারিট একটা জায়গা, সেটা হলো তারাপীঠ। আমাদের ট্রেন দুপুর এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, Shahid Express from Howrah station to Rampurhat. আর আজকে আমাদের সাথে আছে মা, অর্থাৎ আমার শাশুড়ি মা, আর আছে আমার সৃজার কাজিন, আর আমার বাবা মাও আসছে, তাদের সাথে কথা হয়েছে, তারা আসছে। তাহলে চলুন দেখা যাক আজকে তারাপীঠ ভ্রমণ।
টাইম হয়ে গেছে এখন এগারোটা সাঁইত্রিশ, আর এখন ট্রেন দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার সেভেনে। আমরা ওয়েট করছিলাম অলমোস্ট হাফ এন আওয়ার, তারপরে ট্রেন দিয়েছে। এই যে ট্রেন ঢুকছে এখন প্ল্যাটফর্ম নাম্বার সেভেনে। খুব একটা ভিড় নেই, মনে হয় উঠতে কোনো প্রবলেম হবে না। এই যে আমাদের জিনিস সব চলে এসছে এখানে। ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে, সবাই বসে পড়েছে আমাদের সাথে যারা ছিল। আমি এখন বাইরে ওয়েট করছি। আমাদের এখানে সি ওয়ানে আছে পাঁচটা সিট আর এস ওয়ানে আছে একটা সিট, কারণ আমার ভাইয়ের মেয়ে, তার টিকিটটা পরে করা হয়েছিল, তখন আর এসিতে পাইনি, তো ওইটা আমি স্লিপারে করেছিলাম, এস ওয়ানে করেছিলাম। তো আমি ওখানে গিয়ে ওইটা অ্যাডজাস্ট করব। এটা হলো এসি চেয়ার কার, এটাতে three by two sitting arrangement. তো এইদিকে ডান দিকে তিনটে সিট, বাঁ দিকে দুটো সিট। এটা হলো এসি চেয়ার কারের ওয়াশরুম, এটা ইন্ডিয়ান স্টাইল। একটা মগ আছে এখানে। ফ্ল্যাশটা আমি দেখলাম, ফ্ল্যাশটা কাজ করছে। আর ওয়াশ মেশিনেও জল আছে, এটাতে মনে হয় কিছু নেই। এখানে একটা মিরর আছে, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। এখন জানি না এদিকেরটা বন্ধ, এদিকেরটা আমি এক্স্যাক্টলি জানি না কি, মোটামুটি পরিষ্কার। এদিকেরটা যদি খোলা হয়, এটা খোলা। এইদিকেরটায় ওয়েস্টার্ন, সেম একটা ওয়াশ বেসিন আছে, আর ফ্ল্যাশ আছে। তো এদিকেরটা ওয়েস্টার্ন স্টাইল। আরেকটা এটা সিট বললাম, ওইটা হচ্ছে এস ওয়ানে। তো আমি যাচ্ছি এস ওয়ানে দেখতে। এস ওয়ান যদিও কানেক্টেড, এই যে এই মাঝখানে এই বগিটা আছে, কিন্তু তাও বাইরে দিয়ে গেলাম, ভিতর দিয়ে যেতে একটু বেশি সময় লাগছে, তাই বাইরে দিয়ে যাচ্ছি, গিয়ে দেখে আসি কি কন্ডিশন ওখানে এস ওয়ানে। এইটা স্লিপার কোচ এস ওয়ান। আমার এখানে কোথাও টোয়েন্টি সেভেন নম্বর সিট আছে, দেখতে হবে। এটা বাইশ, আর টোয়েন্টি সেভেন টোয়েন্টি ফাইভ, এই যে টোয়েন্টি সেভেন, এই সিটটা আমার আছে। তো এখন আমি দাঁড়াচ্ছি, পরে এসে দেখবো। এখানে একটা আপার, যেরকম নর্মাল স্লিপার কোচ থাকে আর কি। আর এখানে একটা বেসিন আছে স্লিপারে, জল আছে, সেম সেট আপ এখানে, এটা ইন্ডিয়ান স্টাইল, বেশ পরিষ্কার। আয়না আছে, এটাতেও জল আসছে। স্লিপার ক্লাসের থেকে আমি বলবো এটা বেশি পরিষ্কার মনে হলো আমার। এদিকে দেখি, এদিকে western, same set up, flush আছে এখানে, বেশ পরিষ্কার দুটোই। তো বলবো টয়লেট ভালোই পরিষ্কার। এক্স্যাক্ট এগারো বেজে পঞ্চান্ন মিনিটে ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে, একদম রাইট টাইমে ট্রেন, খুব একটা ভিড় নেই। আমি এখন স্লিপার ক্লাসের দরজায় দাঁড়িয়ে আছি, আর বাকিরা যেরকম বললাম এসিতে আছে বসে। ঘড়িতে সময় হয়ে গেছে একটা বারো, আর আমাদের ট্রেন নিজের স্কেডিউল টাইম থেকে তিন মিনিট লেটে বর্ধমান স্টেশনে এসে পৌঁছে গেছে। এখানে স্টপেজ টাইম হচ্ছে দু মিনিট। সময় এখন একটা আঠেরো, বর্ধমান স্টেশন থেকে এই জাস্ট ট্রেন ছাড়লো। অ্যাজ পার স্কেডিউল টাইম একটা এগারোতে ছাড়ার কথা, অ্যারাউন্ড সেভেন মিনিটস লেট এখন ট্রেন চলছে। ঘড়িতে এখন টাইম দুটো বেজে আট মিনিট, আর আমাদের ট্রেন নিজের স্কেডিউল অ্যারাইভাল টাইম দুটো বেজে তিন মিনিট থেকে এক্স্যাক্টলি পাঁচ মিনিট লেটে পৌঁছেছে। এখানে স্টপেজ টাইম হলো দু মিনিট। টাইম দুটো বেজে সতেরো মিনিট, আর আমাদের ট্রেন নিজের স্কেডিউল টাইম টু দুটো বেজে তেরো মিনিট থেকে চার মিনিট লেট পৌঁছে গেছে প্রান্তিক।
টাইম হয়ে গেছে দুটো বেজে সাতচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন যেটা কি স্কেডিউল ছিল দুটো বেজে চুয়াল্লিশ মিনিটে সাঁইথিয়া স্টেশনে তিন মিনিট লেটে পৌঁছেছে। নেক্সট স্টেশন রামপুরহাট, যেটার স্কেডিউল টাইম হচ্ছে তিনটে বেজে তিরিশ মিনিট। সময় তখন তিনটে বেজে পঁচিশ মিনিট, আর আমাদের ট্রেন পৌঁছে গেছে রামপুরহাট জাংশন নিজের স্কেডিউল টাইম তিনটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচ মিনিট আগে। স্টেশনে নেমে আমরা একটা অটো বুক করব, আর সেই অটোতে আমরা যাব তারাপীঠ। এই রামপুরহাট স্টেশন থেকে আমরা শেয়ার্ড অটো করে এখন বেরিয়ে পড়েছি তারাপীঠের জন্য। শেয়ার অটোর এখানে রেট হচ্ছে পার হেড চল্লিশ টাকা, কিন্তু আমরা এই পিছনে পুরো সেকশনটা বুক করে নিয়েছি, তো একটা চারশো টাকা মতন আমাদের থেকে নিয়েছে। কিন্তু আপনারা যদি শেয়ার অটো করতে চান তাহলে পার হেড চল্লিশ টাকা করে। আমরা যেই হোটেলে তারাপীঠে এসে থেকেছি ওই হোটেলটার নাম হলো তারামা ভবন। এটা সেই হোটেল, এটা চারতলা হোটেল, আর এটা ঠিক তিন রাস্তা মোড়ের একদম উপরেই। আর এই হোটেলটার সাথে এখানে এনাদের প্রাইভেট পার্কিং আছে, যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তো এই যে এনাদের প্রাইভেট পার্কিংও আছে এখানে। চলুন এবার দেখি হোটেলের ট্যারিফ কিরকম আর কি কি রুম আছে এনাদের কাছে, একটু কথা বলে নিই এনাদের সাথে। এটা হোটেলের রিসেপশন,
পিছন দিকে পড়ছিল না ওই সাইডটা, ওই কাঠ আসছে ওই দিকটা।
আমাদের হোটেলের ম্যানেজার স্যার। তো আপনাদের এখানে কিরকম কি কি রুম আছে?
আমাদের দু রকম ক্যাপাসিটির রুম আছে। একটা হচ্ছে একটা রুমে তিনজন থাকা যায়, ছয় সাতের একটা খাট থাকবে, আর একটা আছে আপনার একটা রুমে দুটো খাট থাকবে, ছয়জন থাকা যায়।
আচ্ছা,
এসি, নন এসি, গিজার সব কিছুই আছে। তার সঙ্গে আমাদের পার্কিংয়ের ফ্যাসিলিটিও আছে।
হ্যাঁ সেটা আমি দেখিয়ে দিলাম ওনাদেরকে।
হ্যাঁ,
আর রুমের ফেয়ার কিরকম হয়?
পাঁচশো টাকা থেকে স্টার্ট। গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে পাঁচশো টাকা, উপরে সাতশো টাকা, গিজার নিলে নশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো একটা রুমে ছজন থাকা যায়, একটা ডবল খাটের। সেগুলো আপনার পড়বে নন গিজার হাজার টাকা, আর গিজার নিলে পড়বে তেরোশো টাকা।
এখানে এদের এনাদের হোটেলে একটা ভালো জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে লিফট আছে, দেখতে পাচ্ছেন লিফট আছে। যদি বয়স্করা আসেন এখানে তো উপরে সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোর বা ফোর্থ ফ্লোরে যেতে কোনো অসুবিধা হবে না, লিফট আছে, লিফট ইউজ করে আপনারা যেতে পারেন। লিফটের টাইমিং যদিও সকাল সাতটার থেকে রাত্রি এগারোটা, বাট যদি কোনো এমার্জেন্সি বা বয়স্ক থাকেন খুব রাতে আসেন, এনারা অ্যাকোমোডেট করে দেবে। আর এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর বারোটা, তো বারোটার পরে যে কোনো সময় আপনারা চেক ইন করতে পারেন। আর চেক আউট টাইম হচ্ছে দুপুর সকাল এগারোটা।
এইটা হলো আমাদের তারাপীঠে যে হোটেলে আছি সেই হোটেলের একটা ছোট্ট রুম ট্যুর।
এখানে ঢুকেই ফার্স্টে এটা যেমনি এন্ট্রান্স, এখানে ইলেকট্রিক আছে, এখানে চাবি দিতে হবে, চাবি দিলে পরে ইলেকট্রিক লাইট ফাইট জ্বলবে। এখানে একটা ওয়ার্কিং টেবিল আছে, ছোট টিভি আছে, এখানে একটা মিরর আছে। আচ্ছা, ব্যাগটা রেখে নিই। ওকে, আর এই হচ্ছে এখানকার ডাবল বেড। এখানে ডাবল বেড, তিনজন তো ভালো মতনই শোয়া যাবে। দুটো কম্বল আছে, তিনটে বালিশ আছে। এটা মোস্ট প্রবাবলি ওয়াশরুম, চেক করা যাক। হ্যাঁ, এটা ওয়াশরুম, ওয়েস্টার্ন টয়লেট। এখানে একটা ওয়াশ বেসিন আছে, এখানে একটা মিরর আছে, গিজারও আছে। বাহ, এটা একটা ভালো জিনিস। বাথরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন। আর এইটা হলো বেস্ট পার্ট, ওকে, ব্যালকনি। এই যে এটা ছোট্ট ব্যালকনি, আর এখান দিয়ে সূর্য অস্ত যাচ্ছে সেটা দেখা যাচ্ছে, ছোট্ট একটা মন্দির দেখা যাচ্ছে। আর এই এই রোডটা দিয়ে কিন্তু আমরা আসলাম, এখান দিয়ে আসলাম। আমরা দুটো রুম নিয়েছি যেহেতু আমরা সাতজন। আরেকটা রুম একটু দূরে পেছনে, সেটা দেখাচ্ছি। এটা ডাবল বেডরুম, কিন্তু এখানে তিনজন থাকা যাবে ইজিলি। এসিও আছে, এসি তো এখন দরকার নেই, ফ্যান, এসি, লাইট সাফিসিয়েন্ট আছে। এখানে জামা কাপড় ঝোলানোরও জায়গা আছে, এখানেও রয়েছে, আবার দরজার পিছনেও রয়েছে। তাহলে চলুন আরেকটা রুম আমরা দেখে আসি। এটা হলো আমাদের আরেকটা room, room number five three seven. এইটা অনেক বড় রুম, এখানেও সেম, এই যে এরা বসেই চিপস খাচ্ছে। দুটো বেড, এখানেও তিনজন শোয়া যাবে, এখানেও তিনজন শোয়া যাবে। এসি, দুটো ফ্যান, সাফিসিয়েন্ট লাইট, এটা একটা টিভি, সেম সেট আপ, কিন্তু এটা অনেক একটু বড়, একটু না অনেকটাই বড়। এখানে একটা ওয়ার্কিং টেবিল আছে, মিরর আছে, আর এই পাশে হলো বাথরুম এরিয়া। এটাও same same set up, geyser, western toilet, wash basin, আর এই শাওয়ার এরিয়া। এখানেও জামা কাপড় সুন্দর মেলারও জায়গা আছে দেখা যাচ্ছে, কেউ যদি ধুতে চায়। আর এটারও ব্যালকনি আছে, এই এটারও ব্যালকনিটা ছোট, সেম সেম ভিউ, ওখানে সূর্য অস্তাচলে।
এই হোটেলে চেক ইন করে আমরা একটু হালকা স্ন্যাক্স আর জলখাবার খেতে বেরিয়েছি। তো এই দোকানটা আমরা ঢুকছি, মিষ্টি মহল। এখানে মোটামুটি অনেক টাইপেরই দেখছি মিষ্টি, ল্যাংচা, রসগোল্লা, কিছু কিছু ভাজা সিঙ্গারা এগুলো পাওয়া যায়। তো দেখি আমরা ভেতরে ঢুকি। এখানে মায়ের সন্ধ্যা আরতির সময় যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগ সাজানো হচ্ছে। এই দোকানে সেই ভোগ সাজানোর ব্যবস্থাও আছে। চলুন তাহলে এবার মন্দিরে ঢোকা যাক। এখানে জুতো খুলে রাখতে হবে, জুতো রাখার জায়গা আছে ওখানে উপরে, আর জুতো ওখানে রেখে তবে মন্দিরে প্রবেশ করবো আমরা। এখানে মন্দিরের বাইরে এটা জুতো রাখার জায়গা, আমরা একসাথেই সবার জুতো রেখে দিলাম। আপনারা যখন আসবেন জুতো এখানে রাখতে পারবেন।
এখন সময় পাঁচটা বিয়াল্লিশ, আর নাট মন্দিরে ভিড় দেখুন, প্রচুর ভিড়, এখানে দাঁড়ানোরও জায়গা নেই, এতটা ভিড়। এখন সন্ধ্যা আরতির সবাই ওয়েট করছে, আমরা একদম পিছনের দিকেই দাঁড়িয়ে আছি। মনে হয় না মায়ের দর্শন হবে এত ভিড়ের মধ্যে।
সন্ধ্যা আরতি দেখার পর আমরা এখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। সন্ধ্যা আরতিটা তো দেখতে তো খুবই ভালো লাগতো, যদি নাট মন্দিরটা একটু ফাঁকা থাকতো তাহলে একটু ভালো করে দর্শন হতো। যাই হোক, এখন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবই মা তারাকে কেন্দ্র করে, সে শোপিসই বলুন আর ফটো ফ্রেমই বলুন, এগুলো কিন্তু উপহার স্বরূপও আপনারা কিনতে পারেন। আর বাচ্চাদের খেলনার দোকান প্রচুর আছে। সবচেয়ে যেটা বেশি চোখে পড়লো সেটা হলো এই প্যারা ভান্ডার, যেখান থেকে আমরা পুজোর ডালা কিনি এবং মা তারার উদ্দেশ্যে সে ডালা প্রদান করি।
মন্দিরে সন্ধ্যা আরতি দেখে আর একটু এদিক ওইদিক ঘোরাঘুরি করার পরে এবার আমরা এসেছি ডিনারে। ডিনারের জন্য আমরা এসেছি লোকনাথ রেস্টুরেন্ট। এইখানে আপনি যে ভেজ থালি আশি টাকা, চিকেন বিরিয়ানি একশো দশ টাকায় পাওয়া যাবে, আর চিকেন চাপ ষাট টাকা। তো বেশ ভালোই লাগছে। আর এর আগেও আমরা এখানে খেয়েছি, তো রেস্টুরেন্টটা বেশ বড়। তো বাকিরা ভিতরে চলে গেছে, আমি যাচ্ছি এখন। খাবারে আমরা নিয়েছি দুটো চিকেন থালি, একটা ডাল তড়কা, সাথে রুমালি রুটি। চিকেন থালিতে চিকেন দিয়েছে দু পিস, তিন পিস চিকেন আছে ইনফ্যাক্ট। ভাত আছে, ডাল আছে, আলু ভাজা, একটা কপির তরকারি আছে, আলু পোস্ত আছে, এই ডাল। এই যে দোকানগুলো আপনারা দেখছেন, এই দোকানগুলোতে আপনারা যদি চিকেন বা মাটন এনে দেন তো এরা আপনাকে রান্না করে দিয়ে দেবে। আমি যে রেট জিজ্ঞেস করলাম একটা দোকানে, তো আমাকে বললো চিকেন রান্না করতে এখানে একশো আর মাটন রান্না করতে দেড়শো।
এটি হলো তারাপীঠ মহাশ্মশান যাবার রাস্তা। এখানে অসংখ্য দোকান আছে যেখান থেকে আপনারা ফুল, মালা বা ধূপকাঠি, মোমবাতি কিনতে পারেন এবং তার বিনিময়ে আপনারা জুতো রাখতে পারেন। এইটা হলো শ্মশানের ভেতর, অর্থাৎ শ্মশানে যেতে গেলে আপনাদের জুতো খুলে প্রবেশ করতে হবে। এখানে আমরা যখন ছোট ছিলাম তখন যে শ্মশানের পরিবেশ ছিল এখন কিন্তু সেরকম নয়, এখন পরিবেশটা একদম অন্যরকম। সেদিনকে রাতের বেলা যখন আমরা গেছিলাম তখন যজ্ঞ হচ্ছিল, এটা হাড়িকাঠ, যদিও এখানে কোনো বলি এখন হয় না, কিন্তু লোকেরা প্রণাম করেন, তারা ধূপকাঠি মোমবাতি এখানে জ্বালান। এখানে অনেক সময় অনেক বাউল গানও হয়। আর এটি হলো সাধক বামাখ্যাপার সমাধিস্থল। এখানেও ভক্তগণ প্রচুর ধূপ দীপ এখানে জ্বালায়। আর এর পাশেই রয়েছে মায়ের চরণ পাদুকা। আমাদের এই তারাপীঠ ভ্রমণের ব্লগটা তো ভেবেছিলাম একটা ব্লগের মধ্যেই পুরোটা কভার করব, কিন্তু অনেকটা লম্বা হয়ে যাচ্ছিল, তাই দুটো ভাগে আমরা ডিভাইড করে দিলাম তারাপীঠ ভ্রমণটা। আজকের মতন প্রথম পোর্শনের তারাপীঠ ভ্রমণ ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা আমরা যে কলকাতা থেকে তারাপীঠ গেলাম কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না।